রাজধানীর চিন্মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুক্রবার আয়োজিত হয়ে যায় double horse knockout Muay Thai tournament. Chinmaitri সম্মেলন কেন্দ্রে আয়োজিত এই টুর্নামেন্টে বেল্ট পেল বাংলাদেশের মোহাম্মদ রাশেদ এবং মাজেদুল রেজা অমিয়। টুর্নামেন্টে সতেরোটি বাউটে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড ও কিরগিজস্তানের চৌত্রিশ জন প্রতিযোগী অংশ নেয়। এর মধ্যে বাংলাদেশের দুইজন ও ভারতের একজন প্রতিযোগী দুর্দান্ত পারফরমেন্সে বেল্ট অর্জন করে। প্রফেশনাল ক্যাটাগরিতে বাংলাদেশের মোহাম্মদ রাশেদ, ভারতের ঋতিক কালসি এবং অ্যামেচার ক্যাটাগরিতে শহীদুল ইসলামকে পরাজিত করে বেল্ট অর্জন করেন মাজেদুল রেজা অমিয়। উল্লেখ্য, মুয়েথাইয়ের পোস্টার বয় হিসেবে রাশেদ এবং গোল্ডেন বয় হিসেবে খ্যাত অমিয়। এর আগে শুক্রবার বিকেলে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন double horse knockout Muay Thai টুর্নামেন্টের সিইও ইয়াসিন ইসলাম নাজেল। আরও উপস্থিত ছিলেন থাইল্যান্ডের অ্যাম্বাসেডররা। Double horse knockout Muay Thai tournament শেষ করে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেন দুই চ্যাম্পিয়ন এবং দুইজন অংশগ্রহণকারী প্রতিযোগী। বেল্টজয়ী তারকা মোহাম্মদ রাশেদ আলী বলেন,
সো মুয়েথাই হচ্ছে থাইল্যান্ডের একটা ন্যাশনাল স্পোর্ট। আপনার মুয়েথাইকে বলা হচ্ছে the art of eight limbs. এখানে কিক্স, পাঞ্চেস, নিজ, এলবোজ, এই আটটা স্ট্রাইক থাকে। এটা বাংলাদেশে এখনো পপুলার না, বাট রিসেন্ট যে ইভেন্টটা হয়েছে, যমুনা গ্রুপ হচ্ছে ইভেন্টটা হোস্ট করেছে ডাবল হর্স নকআউটস। এই ইভেন্টের মাধ্যমে, ইভেন্টটা হচ্ছে যমুনা গ্রুপ করছে। সো এই ইভেন্টের মাধ্যমে মুয়েথাই বাংলাদেশে অনেক অনেক পপুলার হয়েছে বলে আমার মনে হয়। সো শারীরিক প্রস্তুতি বলতে হচ্ছে আমাদের আমাদের ট্রেনিংটা হচ্ছে প্রপারলি করতে হয়, আমাদের নিউট্রিশন ঠিক ঠিক রাখতে হয়, আমাদের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং ঠিক রাখতে হয়। আর মেন্টাল প্রিপারেশনটা এটা আসলে আমাদের ফিজিক্যাল ট্রেনিং যেটা থাকে এখান থেকেই আসে। আপনি কাদের সাথে ট্রেনিং করছেন তাদের থেকে হচ্ছে এই মেন্টাল প্রিপারেশনটা আমাদের আসে।
আদার ওয়ার্ল্ডলি আসলে এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। সো এটার ব্যাখ্যা নেই, বাট অনেক অনেক ভালো, অনেক ভালো লেগেছিল হান্ড্রেড পার্সেন্ট। আমাদের যখন আমরা শুরু করি মুয়েথাই তখন থেকে এখন is a hundred times more difference এখন। সো হান্ড্রেড পার্সেন্ট এটা অনেক বড় একটা স্পোর্ট হয়ে যাবে। যারা যারা খেলা দেখতে গেছে তারা জানে যে থ্রিলটা কি, থ্রিলটা অন্য অন্য স্পোর্টে সহজে পাওয়া যায় না। সো ঘন ঘন ইভেন্টস করে, সো ঘন ঘন জিম বানায়, ঘন ঘন ইভেন্টস করে। সো আমাদের অলরেডি জুলকান কমব্যাট জিম আছে বাংলাদেশের, বলবো ক্যাম্বল পুরো এশিয়ার মধ্যে এরকম জিম আর নাই। সো এই জিমে আস্তে আস্তে মানুষ এসে স্পোর্টটা চিনবে, যে যার যত বেশি মানুষ স্পোর্টটা করবে তত বেশি মানুষ স্পোর্টটা চিনবে। এখন তো একটা নিশ একটা মার্কেট টাইপ ছিল, বাট এখন আস্তে আস্তে এটা আমরা পুরো কান্ট্রি ওয়াইড ছড়াই গেছে মুয়েথাই।
নতুন সেনোরা গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
আমাদের জুলকানের উপরে যে একটা স্টেডিয়াম আছে, এখানে যদি আমরা আরও ইভেন্টস করি ফিউচারে, আমি প্রিটি শিওর এটা বাংলাদেশে will be one of the power house events, one of the most popular events, because এটা অনেক থ্রিলিং একটা ইভেন্ট। ফুটবল ক্রিকেটের মতো লম্বা পেস না, খুব শর্ট পেস, খুব ইন্টারেস্টিং।
এরপর তরুণদের এই মুয়েথাই শেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বলেন,
It was it was really For me. আমি অনেক কষ্ট করেছি। I had to fight in seventy two point five kg. It's the middle weight in this division. আমি আহ, আমার ওয়াকিং ওয়েট থাকতো অ্যাকচুয়ালি এইটি কেজি, সো যেখান থেকে আমার সাড়ে সাত কেজি মতো কমাতে হয়েছে in a span of two one week, one থেকে টু উইকের মধ্যে। So it was really challenging and I am happy for what I did, and my plan was to knock him out, and I went through the plan, and my team, Zulkan, they helped a lot.
মুয়ে থাই কি, এই মুয়ে থাই দিয়ে কি শিখতে পারবে তরুণরা, তার একটা ব্যাখ্যা দিয়ে জুকানের জেনারেল ট্রেনার বলেন,
মুয়ে থাই অনেক ইন্টারেস্টিং একটা স্পোর্ট। আর বক্সিংয়ে যেরকম শুধু পাঞ্চেস আছে, মুয়ে থাইতে punches, elbow attacks, knee attacks and we also kick with our shin, the hardest part of the shin. So Muay Thai অনেক বেশি ইন্টারেস্টিং আর ব্রুটাল একটা স্পোর্ট, বাট এটা এই this is the future, okay? This is more fun and interesting than boxing. So I believe যে Muay Thai will like you know surpass boxing in Bangladesh. মুয়ে থাইতে আসলে লাইক অনেক বেশি ডিসিপ্লিন থাকা ইম্পর্টেন্ট। মুয়ে থাইতে you can not just lack of training. ট্রেনিংয়ের টাইমে আপনার সিরিয়াস থাকতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে, you cannot skip training. But খাওয়া দাওয়া অ্যান্ড স্লিপটাও অনেক ইম্পর্টেন্ট। এরকম না যে অনেক অ্যাথলিটস আছে যারা খাওয়া দাওয়া, ডায়েট অ্যান্ড স্লিপটা ইগনোর করে, বাট স্লিপ আর খাওয়া দাওয়া, ডায়েট অনেক ইম্পর্টেন্ট পার্ট অফ ট্রেনিং।
মুয়ে থাই শেখার পরামর্শ বেল্ট বিজয়ীদের। শুধু নিজেদের আত্মরক্ষাই নয়, বরং নিজেদের রাগকে কমানোর জন্য হলেও এই ফাইট দরকার বলে জানান তারকারা। মিজানুর রাশি, Kaler Kantho.